এদিক দিয়ে না? ও, এদিক ভালো ছবি আসে।
পিঠের যে বাড়িগুলো ওইগুলো দেন, পিঠে বাড়ি দিছে।
এটি হলাম থানায় জমা দিতে বোঝে মামলা করতে যাবো, হ্যাঁ থানায় এটা দিতে হবে।
ইমু আহমেদ, পিতা মুসলিম উদ্দিন, আমার বাসা হচ্ছে তৈয়বপুর, জিরাবো, আশুলিয়া। তো আমরা বিগত 10 বছর ধরে আমাদের এলাকাতে ডিশ লাইনের ব্যবসা পরিচালনা করতেছি সরকারি নিয়মকানুন অনুযায়ী মেনে। তো আমরা যে ব্যবসা পরিচালনা করতেছি সেই ব্যবসাটা বিপক্ষ পার্টি আপনার দখল করার জন্য গতকালকে হচ্ছে তার কাটাকাটি করছে এবং হচ্ছে আমাদের একজন চাচা আছে ওনাকে মারধর করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা থানায় অভিযোগ করছি। অভিযোগ করার পর আজকে আমরা দেখতে গেছি কোন কোন এরিয়াতে আসলে আমাদের তারগুলা কাটা হয়েছে। যখন আমরা ওই কাটা তারের জায়গাতে পৌঁছাইছি তখনই আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে এই দা বটি এবং রড ছিল হাতে, জিআই পাইপ, এগুলা দিয়ে ওই যে দেখতেই পাচ্ছেন আপনারা দুইজন, আমার মেজু ভাই আছে হুমায়ুন কবির হিমু, ওনারকে কোবানো হয়েছে এবং আমার চাচা একজন আছে রুবেল, ওনার হাত ভাঙিয়ে ফেলানো হয়েছে। ভাঙছে হচ্ছে আমজাদ হোসেন, আব্দুল খালেক, তারপর হচ্ছে এসাক, আমজাদ হোসেনের ছেলে মাহফুজ, আব্দুল খালেকের ছেলে শাহিন আর ওনার ছোট ছেলে তুহিন, এরা ছিল আমার।
আমাদের কোবাইছে আমজাদ হোসেন, আমজাদ হোসেনের ওয়াইফও ছিল, উনি বাঁশ বাই করে দিছে আর বটি বাই করে দিছে, উনি মেন ই করে দিছে। আর খালেক ছিল, খালেকের ছেলে তুহিন ছিল, শাহিন ছিল, এসাক ছিল, আমজর ছেলে মাহফুজ ছিল। আর ওনারাই আমাদের উপরে কোথ থেকে আইসা ঝাঁপাই বললো আমরা আসলে বুঝতে পারলাম না। এই যে আমরা তার ওইখানটা দেখতেছিলাম যে আমাদের গ্রাহকরা ফোন দিচ্ছিল যে ভাই লাইন নাই, আমাদের লাইনটার একটু ব্যবস্থা করেন। আমরা ওইখানে যাওয়া মাত্রই ওরা আমাদের উপরে অ্যাটাক করছে।